আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর জোরে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য গুনাইঘর সাজু চেয়ারম্যান বাড়ির এবং আজমতুল্লাহ মুন্সি বাড়ির জামে মসজিদ পরিচালনা পর্ষদের উদ্যোগে ষষ্ঠ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল উপলক্ষে আজ এগারো জানুয়ারি রোজ বৃহস্পতিবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, হিমশীতল পর করে দিয়েছে, কুয়াশার চাদর যখন পৃথিবী আচ্ছন্ন করে দিয়েছে, ক্লান্ত পরিশ্রান্ত অবসন্ন এ পিঠ যখন বিছানা চায়, দু চোখ যখন ঘুম চায়, এ দেহ যখন আরাম চায়, সব কিছু হারাম করে দিয়ে সুজলা সুফলা সোনার বাংলাদেশের অজপাড়া গায়ে নিবৃত পল্লীতে ছায়া ঘেরা মায়া ভরা সুন্দর সুনিবিড় সুশৃঙ্খল পরিবেশে মাথার উপরে সামিয়ানা, নিচে বসার জায়গা, লাইটিং মাইকিং এর ব্যবস্থা করে এ এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে দয়া করে মায়া করে সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে অসুস্থতা থেকে সুস্থ রেখে যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ উচ্ছ্বাস ভালোবাসা আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি, বাংলাদেশের প্রথিতযশা একজন চিকিৎসক, কিডনি রোগ বিশেষজ্ঞ, জাতীয় কিডনি ইনস্টিটিউশনের প্রধান পরিচালক, এলাকার কৃতি সন্তান অধ্যাপক ডাক্তার শামীম আহমেদ সাহেব। আজকের প্রধান অতিথি হৃদয়ের কাছের মানুষ, নয় নং গুনাইগড় উত্তর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, সততার প্রতীক, ভালোবাসায় যিনি আস্থা অর্জন করেছেন জনাব মোহাম্মদ মাকবুল হোসেন মুকুল। আলোচনা করেছেন আমার প্রিয় ভাই হজরত মৌলানা পীরজাদা ওয়াহিদুদ্দিন সরকার সালেমি, হজরত মৌলানা সুহেল আহমদ সাহেব, মৌলানা মোহাম্মদ মাহমুদুল হাসান। ইসলামী সঙ্গীত পরিবেশন করেছেন কলরব শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ। উপস্থিত এ এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর খাস মেহেরবানি, আজকে অন্যান্য রাতের তুলনায় একটু ভালো শীত পড়েছে। উত্তরের হিমেল হাওয়া গা ঠান্ডা করে দিচ্ছে। মাহফিলের যারা কর্তৃপক্ষ আছেন তারা ওই হুগলাগুলা বিছাই দেন। এই যে সামনে যারা দাঁড়িয়ে আছেন, আছে এখানে কোনো লোক আছে বলে তো মনে হয় না আমার।
জি আছে,
কে আছে?
জি আছে, স্বেচ্ছাসেবক আছে তো। আচ্ছা আচ্ছা,
স্বেচ্ছাসেবকরা দেখে না লোকজন যে দাঁড়ায় রয়েছে? বিছানাগুলা দ্রুত বিছাই দেন। সবাই যারা দাঁড়িয়ে আছেন সবাই দয়া করে বসে পড়ুন। সুন্দর গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনেছেন এতক্ষণ। লম্বা সময় আমি আপনাদেরকে আটকে রাখবো না, একেবারে কিছুক্ষণ পরেই ছেড়ে দেব এমনও না, একটা মিল মতো ইনশাআল্লাহ। আপনারা আমার নিয়ম জানেন ওয়াজের, এখানে হাঁটাহাঁটি উঠে উঠির কোনো সুযোগ নাই। একেবারে শেষ করে আমরা একসাথে উঠবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একজন লোকও মাঝে দিয়ে উঠবেন না, হাঁটবেন না, পারস্পরিক কথা বলবেন না। যারা হাতে ধরে রেকর্ড করছেন মোবাইলগুলো বন্ধ করেন, এভাবে রেকর্ড হয় না, পকেটে ঢোকান। দয়া করে কথা বললেন না কেউ। ছোট সোনামণিরা, বাচ্চারা অনেকেই বুট টুট কিনে আনে, এগুলো এখন খাওয়া দাওয়া বন্ধ, এটা এখন খাওয়া দাওয়া হবে না। খুব খেয়াল করে মনোযোগের সাথে খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে সবাই খেয়াল করে আমরা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। জোরে, আরো জোরে।
বন্ধুগণ, এই প্যান্ডেলটার ভিতরে আমরা যারা আছি সবাই আমরা মানুষ। আমরা কি? একটু কথা বলতে হবে। আপনি আরাম করে বসেন, আসন ধরে বসেন, সমস্যা নাই। মুখে হাত দিয়ে রাখা লাগবে না, আপনার দাড়ি নাই এটা আমি দেখতেই আছি। হ্যাঁ, এটা গুইরা আপনি কতক্ষণ রাখবেন? সবাই আমরা এখানে কি কথা কন, আমরা কি? তোমরা ভিডিও ম্যানরা এত নড়াচড়া করলে হবে না বাবা, এগুলো বন্ধ করো তুমি, এগুলো নিয়ে এরকম শুরু করছো কেন? এই জন্যই তো আমি অনুমতি দেই না। একবারে চুপ করে বসে থাকো, নাহলে সরে যাও, লাগাই দিয়া শেষ। পড়েন আলহামদুলিল্লাহ। তো যে কথাটুকুন বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মানুষ করে বানানোর পরে, খুব খেয়াল করে শুনবেন, এমনি এমনি আমাদেরকে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আল্লাহ যুগে যুগে আমাদেরকে নবী এবং রাসূল পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই নবীগণ মানুষদেরকে অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে এসেছেন। নবী আর আসবেন না। নবী নিজেই বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাবারক ওয়া তাআলা দেড় হাজার বছর আগে কোরআনুল কারীমে এন্তেকালের একাশি দিন আগে একটা আয়াত নাজিল করেছেন আরাফার ময়দানে। আল্লাহ বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছেন, আল-ইয়াউমা, আজকের এই দিনে, আকমালতু, আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য নিয়ামত যথেষ্ট করে দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম দেওয়া হলো, তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে নবী পাঠালেন, কোরআনুল কারীম দিলেন, দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবী সুন্দর করে সাজালেন। আল্লাহ চান আমরা সবাই মিলে যেন জান্নাতে চলে যাই, আমরা সবাই যেন সফল কাম মানুষ হই। স্বাভাবিকভাবে যে যেই জায়গায় আছে সে সেই জায়গায় সফল হতে চায়। আমি যেহেতু আলোচনা করি, আমি তো চাইবই যে বক্তা হিসেবে আমি যেন সফল কাম হতে পারি। আমার প্রিয় চেয়ারম্যান মুকুল চেয়ারম্যান, তো উনিও চাইবেন যে চেয়ারম্যান হিসাবে ওনার জীবনে একটা সফলতা। যে ভালো কৃষক সে চায় কৃষক হিসাবে সফলতা, যে ব্যবসায়ী সে চায় ব্যবসার ভিতরে সফলতা। কিন্তু প্রকৃত অর্থে সফল মানুষ কারা আমরা কিন্তু এখনো চিহ্নিত করতে পারি না। আমরা মনে করি টাকা হইলে তার জীবনটা সার্থক, সফল। ছেলে মেয়েগুলো যদি মানুষ হয়, ভালো চাকরি করে, সুন্দর করে বিয়ে হয়, কয় যে তার জীবনটা কাজে লাগছে, সে সার্থক। রিক্সাওয়ালা অনেক কষ্ট করে রিক্সা চালাইয়া ছেলে মেয়েগুলারে মানুষ করছে, সনের ঘরের জায়গায় টিনের ঘর, টিনের ঘরের জায়গায় বিল্ডিং উঠাইছে। মানুষের চায়ের স্টলে বইয়া বইয়া কয় তে রিক্সাওয়ালা হইলেও তার জীবনটা সার্থক, তে মাশাল্লাহ এই বিল্ডিং উঠাইছে। আসলে টাকা, বাড়ি, গাড়ি, সন্তান এগুলার নাম সফলতা না। যদি টাকা দিয়ে সফল হইতো তাহলে পৃথিবীর সবচেয়ে সফল মানুষের নাম ছিল বিল গেটস, কারণ তিনি ছিল পৃথিবীর এখনো সবার চাইতে সেরা ধনী। ওনার চাইতে ধনী এই পৃথিবীতে আর নাই। এই ভারত উপমহাদেশে ধনী হচ্ছে মুকেশ আম্বানি, আরেকটা হচ্ছে আদানি। এই তারা যদি সফল বলা যায় তো টাকা দেয়া, তাহলে তারা হয়তো সফল। চীনে সবচেয়ে উঁচু বিল্ডিং এর যিনি মালিক, যদি বাড়ি দিয়া সফল হইতো উনি হয়তো সফল মানুষ। যদি গাড়ি দিয়া সফল হইতো তাহলে সবচেয়ে দামি দামি গাড়ি যার সে হইতো সফল। আমরা মনে করি যে এইগুলা দিয়েই বোধহয় সফল, কিন্তু বাস্তব কথা তা নয়। টাকা পয়সা, বাড়ি গাড়ি, জায়গা জমি এগুলা দিয়া সফল হওয়া যায় না। তাইলে সফলকে আমরা আমাদের মতো করে চিন্তা না করে আসুন শুনি কোরআনে আল্লাহ কি বলেছেন। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফেনা চাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। ও দুনিয়ার মানুষ, মন দিয়ে শুনো রে ভাই, আমরা যাদেরকে সফল মনে করি তারা সফল না। আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন, সফল হইল সে যে ইমানদার। সুবহানাল্লাহ কয় না? জোরে কয় না? বাচ্চাদের আওয়াজগুলো একটু সরাই দিতে হবে। আমি বলছিলাম এই জন্য ভলান্টিয়ার এখানে আসি কিনা, বাচ্চাগুলো একটু সরাই দেন, কথা বললেন না। আপনি তো বাচ্চার আরো বেশি আওয়াজ শুরু করছেন, ইশারা ইঙ্গিতে কাজ করেন। আল্লাহ বলছেন কাদ আফলাহাল মুমিনুন, সফল হয়ে গেছে তারা যারা ঈমান এনেছে। এরপরে কয় না, সব ইমানদার সফল না, ওই ইমানদার সফল আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল হলো ওই ইমানদার যে ইমানদার নামাজের ভিতরে ভীত সন্ত্রস্ত ভয়ে কম্পমান। সুবহানাল্লাহ বলবেন না? আ মুসলমান, মন দিয়ে শুনো, শুধু ইমানদার হলেই সফল হওয়া যাবে না, শুধু নামাজি হলেই সফল হওয়া যাবে না। আফসোস, শতকরা বিরানব্বই জন লোক এই দেশটাতে মুসলমান। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মসজিদ, ঘরে ঘরে এখনো হয়ে গেছে মক্তব আর কিন্ডার গার্ডেন। কেজি স্কুলের অভাব নাই, মহিলা মাদ্রাসা, বালকদের মাদ্রাসার অভাব নাই। আফসুস হচ্ছে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আমরা আজও সারা জীবনের মুসলমান হতে পারি নাই, আমরা হয়ে গেছি সিজনাল মুসলমান, ঠিক কিনা? সিজনাল মুসলমান। সিজনাল মানে বুঝছেন না, এটা একটা ইংরেজি শব্দ আর কি। এবার চাইয়া রয়েছে এটা কোন ভাষায় করলাম, মানে মাইদে মাইদে আমরা সব সময় মুসলমান হইতে পারিনি। যদি সব সময় মুসলমান হইতাম তাইলে আপনি খেয়াল করে যে নির্বাচন গেল সাত তারিখ, সাত তারিখ যারা নির্বাচনে দাঁড়াইছে আমি একজনেরও দেখছি না যার মাথা টুপি নেই, ঠিক কিনা কন? আর আজকে শপথ, গতকালকে শপথ হইছে, আমি একজনের মাথায়ও টুপি দেখিনি, ঠিক কিনা কন? তো নির্বাচনের আগে কি দেখলাম, একজনের মাথা তো টুপি নাই, এরকম একজন। আপনি একটু সরে বসেন, আমার হাতে কমলা বাড়ি খান, আপনি আরো আমার তুললে দিয়ে বয়ে নেবেন নাকি? আরো সরেন। আমি যে লড়ি সরি এবার কম জানি আর কি। মার হাবা কয় না। একটা প্রার্থী আমি দেখি নাই যার মাথায় টুপি নাই। আপনারা দেখছেন? দাড়ি নাই কিন্তু টুপি আছে, ঠিক নিও? কিন্তু অহন নির্বাচন শেষ হইছে, পরে না পরের দিন কি মা দাইনালাই তো টুপি নেই তো, আর লাভ নাই, যাওয়ার হইয়া গেছে চারটার পরে হতে টুপি দিলেও যে কামাই লইলেও হয়ে। চিন্তা করছে, বাটফারিরও তো একটা মাত্রা আছে। তুই দুই তিনটা দিন পরে খুলচ্ছ, তুই নির্বাচনটাও গেল না, মাথায় নালা খুললা লাইলি। চিন্তা করছেন আমরা ইসলামরে নিয়ে কি প্রতারণা করি, কত বাটফারি করি আমরা, একটু চিন্তা করেন ঠান্ডা মাথায়। এটা একটা কথা হইল, এটা একটা কথা হইল? আপনি মুসলমানের সন্তান, আপনি নির্বাচনের কারণে টুপি মাথার দিলেন, দিয়া সেটা কয় যে নির্বাচনটা গেল না, দুই তিনটা দিনও তো বেশি শর্মে শর্মে দেয়, তারপরে কমাইয়া কমাইয়া দেয়, অ্যান্টিবায়োটিক দেখছি ডোজ কমাইয়া দেয়, ফয়লা খাইবেন চারটা, এরপরে তিনটা, এরপরে দুইটা, এরপরে একটা, এরপরের দিন আর খাওয়ান লাগতো না। তো টুপিটা তুই ফয়লা চব্বিশ ঘন্টা মাথার দিয়া রাখছ, এরপরে কাম লাগলে বারো ঘন্টা, এরপরের দিন ছয় ঘন্টা, এরপরের দিন তিন ঘন্টা, এরপরের দিন না হইলে খুললাস না। কিন্তু এটা করলে কি নির্বাচনটা শেষ হইল না টান দিয়ে খুললাম। এই তারায় আমরা যখন আবার ওয়াজ করতাম উডি, আমরা রে কানে কানে কয় হুজুর এই রাজনীতির ওয়াজ করেন না, কয় ইসলামের নামে রাজনীতির দরকার নাই। আমি কই বেড়া, আমরা বুঝি ইসলাম লইয়া রাজনীতি করি, আমরা উদিন উদিন বারো মাস একরকম না, আমরা আমরা তো সবসময় একরকম। আমি মোশতাক ফয়েজী ওয়াজ হইলে টুপি মাথার দেই, আর বাইতে হইলে গুসিংডি দিয়ে আডি নাকি? তবে তো বাহ্য রকম, মাহফিল ওই রকম। তোমরা যারা সারা বছর একরকম, নির্বাচন হইলে আর এক রকম, তোমরা হইলে ইসলামের রাজা রাজনীতি, ঠিক কিনা বলো? ভণ্ডামিটা তোমরা না করলাম, তা আমরা কও কি তা দোষ করছে হ্যাঁ বেড়ায় ফোদায় আমরা যে আগে কইতে পারে।
আমরা ইসলাম নিয়ে রাজনীতি কেমনে করলাম? আমরা তো বারো মাসে একরকম। তোমরা যারা সিজনালি সুবিধা মতো তোমরা না এই কারবারটা করছো, সারাটা জীবন নাচছো গাইছো, এবার গায়নটা আবার ভিতরে ঢুকতে পারছে না, এবার বাজারে বাজারে গাইবো এবার। আহা আহারে মুসলমান, অ মুসলমান মন দিয়ে শোনো, ইসলাম কোন আনুষ্ঠানিকতার ধর্ম না। এটা শুক্রবারে আছে, শনিবারে নাই, জমায় আছে, জুহরে নাই, আসরে আছে, মাগরিবে নাই, আম্মায় মারা গেলে আছে, আম্মায় মারা না গেলে নাই। এই রকমের নাম ইসলাম না, ঠিক কিনা? সবসময় ইসলাম, সবসময় ইসলাম। আপনার মাহফিলের দিনও ইসলাম, মাহফিল গেলে গাও ইসলাম, আপনি ঘরে থাকলেও ইসলাম, বাইরেও ইসলাম, কেউ দেখলেও ইসলাম, না দেখলেও গোপনীয়তার কোনো সুযোগ নাই। আমরা দেশ এক এক সময় এক এক রকম। ওই যে কইছিলাম কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা ওই আলাই জায়গাটা বেশি সিফা আর আইনা নাই, কই যাই গই একবার আইসি যখন মার হাবা কয় না রে। আমার এক পরিচিত লোক হঠাৎ করে একবার অসুস্থ হয়ে গেছে, ঢাকা। কখনো হ্যাঁ আর ফুতে আমার ফোন দিয়া কয়, হুজুর আপনি কো? আমি আমি তো কুমিল্লা। আব্বার তো শরীর বেশি খারাপ। আমি কি বেশি খারাপ? কয় হক আইয়ে যায় আইয়ে যায় অবস্থা। আমি কই, তো তো সাংঘাতিক অবস্থা, কি তা খাই তো মনে কয় খাওয়াই দাও না। কয় হ খাওয়াইছি। কালকে জিজ্ঞেসতাম কি তা খাইবেন আব্বা? কয় মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে। আমি কই তোর সব খানা হইছে? কয় হ সব খাওয়াইছি। তো আমারে ফোন দিছো কে রে? কয় হুজুর ফোন দিছি, আব্বাই কয় এ তোবা করবো বিলে আপনারে কইছে ফাগড়িরা লই আইতে, তো মইরা যাবো তোবাটা কইরে মরুক। উঠছেন কে রে? উঠতেন না বন আমিন কর। তা আমি কই ইয়া তোবা করতে কয়, কয় হ। তা আমি করছি কি, এই ফাগড়ি টাগড়ি লইয়া আমি রোয়ানা দিয়া যাইতে আছি, তখন আমার গাড়ি ছিল না। তা আমি যখন ক্যান্টনমেন্ট গিয়ে আসছি বাসে, এমন সময় আবার ফোন আইছে। আমি কি তো ফোন দিছো দি আবার কি অবস্থা কি? কয় না ফোন দিছি, আপনি কি আইয়া পড়তেছেন? আমি কই হ আমি তো ক্যান্টনমেন্ট আইয়া পড়ছি বাস। কয় আর আওন লাগতো না। আমি মনে করছি লোকটা বোধ হয় মারা গেছে, আর আওন লাগতো না যেহেতু। আমি কই কি খারাপ খবর? কয় না এই শরীরটা মাসাল্লাহ আগের থেকে ভালো হয়। তো আগের থেকে ভালো হইলে কয় আব্বাই কইছে আর তো বা করাম গেতাম, শরীরটা তো মাসাল্লাহ ভালো, আবার মরণের আগে দিয়ে বিলে করবো এখন যাই গেতেন কইছে। আহা কি শুরু করছেন আপনারা?
নাউজুবিল্লাহ কইতেন না? তো শরীরটা যেহেতু একটু ফুনফুন হয়ে উঠছে, আর তবা করবো কিন্তু কেন, আবার খারাপ হইতো লইলে বিলে তবা করবো। চিন্তা করছেন বাটফার কারে কয়, তো কি হুবের বাটফার মনে করছে? নাউজুবিল্লাহ কইতেন না? অগুনাইগড়ের মুসলমান, আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। দেড় হাজার বছর আগে আল্লাহ জানতো আমরা যে নির্বাচন আইলে একটা ভাব ধরাম, নির্বাচনটা গেলে গা যেমন আরেক রকম হইয়া যায়, আমি আল্লাহ জানতো। আল্লাহ তো সব জানে, প্রকাশ্য গোপন। আল্লাহ দেড় হাজার বছর আগে, আস্তাগফিরুল্লাহ, আমি কি বাইক ছেড়ে চলে যাব? কি শুরু করছেন আপনারা এখানে? আল্লাহ তাবারুক ওয়া তাআলা জানতেন আমরা কেমন মানুষ, কেমন করে আমরা চলবো, আমরা যে এক এক সময় এক এক রকম হয়ে যাব, আল্লাহ এটা জানতেন। এই জন্য আল্লাহ কয় আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না? তোমরা কি সময় সময় বদলাই যাইগাওনি? আল্লাহ তো জানতো। আল্লাহ আল্লাহ ডাক দেয়া কইছে উদখুলু ফিস-সিলমি কাফা। সুতরাং ইসলাম যদি মানবা মনটায় কয় তাইলে পরিপূর্ণভাবে আসো, নাইলে বের হয়ে যাও। কিছু মানবা কিছু মানবা না, তা হবে না, তা হবে না, ঠিক কিনা? মানলে ফুরাফুরি মানবেন, না মানলে কইয়া বাইয়া বিদায় হইয়া যাইবেন। আমি আপনারা তে ভালা ভালা বেড়াই কাফের দেখে আইছি সৌদি আরব, বেড়াই কি জানেননি, এক একজনের কাটলে আমরা বাংলাদেশের পাঁচ ছয় জন বানান যাইব। মালয়েশিয়া দেখেছি হ্যাঁ এক বেড়া, হ্যাঁ বাইরা ভালো করে জুড়ে শ্বাস চালাইলে এমন আছে আমরা উড়ে যাই গ্যাম ফেলার মতো। সেই সব বেড়াই কাফের দেখছি কিচ্ছু হয় না। আল্লাহ আপনি মুসলমান হইলে একটা কিছু হয়ে যাবো গা, আর আপনি কাফের থাকলে কিচ্ছু হবে বিষয়টা এমন না। সুতরাং যদি মনটায় কয় যে আমি ইসলাম মানতাম চাই, পরিপূর্ণ মানলেন। অক্ষরে জন্মের থেকে মৃত্যু, রান্নাঘর থেকে সংসদ ভবন, সকাল থেকে সন্ধ্যা, সুবহানাল্লাহ কয় না, তাইলে কিছু পাইবেন। হুদুদি এই তামাশা কইরা, এই রং তামাশা কইরা লাভ নাই, মুনাফিকি আচরণ কইরা লাভ নাই। ভাল লাগলে মুসলমান থাকেন, না ভাল লাগলে কইয়া বাইয়া আপনি ইসলামতে যাইগান। আপনি ইসলামতে বাইরে গেলে গা কালকা সূর্যটা কুতুর দেরিতে উঠতো না, টাইম মতোই উঠব, ঠিক কিনা কন? কি এক কথা আল্লাহ কইয়া রাখছে, খবর আছে তোমার কিছু? সফল কাম তো সেই মানুষ যেই মানুষটা নামাজের ভিতরে ভীত সন্ত্রস্ত। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। খালি নামাজ পড়লে হইতো না, নামাজের মতো নামাজ পড়া লাগবে। আমাদের একজনের নামাজও হয় না। আমার টি হয়নি, এটাও সন্দেহ আছে। তো আপনারা কইবেন যে তো হইলে হুজুর আমরা টি না হইলেও সর্ব, আপনি টি যখন হয় না না হয় আমরা টি হওয়ার দরকার নেই। আসলেও সত্য, আমরা যেটা ইসলাম মানি এটা মন থেকে মানা হয় না, কারণে কারণে মানি। ভাই খুব খেয়াল করে শুনেন, খুব খেয়াল করে শুনেন। আমরা যেই কারণে নামাজ পড়ি, আপনারটা আপনি জানেন, আমারটা আমি জানি, আমারটা আমি জানি, আপনারটা আপনি জানেন। আপনি কোনো নামাজ পড়লেন না, আপনার বয়স হয়েছে হগলে পড়ে, আপনার বউয়ে বেড়াই আপনার টিটকারি মারে, ওয়াইফ ওয়াইফ। আপনার অনেক সময় কয় হ্যাঁ সবাই নামাজ পড়ে বাড়িটা চুক্তি, আর আপনার বুড়াটা একটা মশা দিয়ে হইতাতে শেষ পর্যন্ত কই এই লাইছে আপনি আমার ঘরেও কিতা হইলেন? কয় কথাটা কিতা গুলো কয় ঠেলার লগে আইয়া পড়ছে। আপনি নামাজ পড়লেন নয়, আপনি কারণে কারণে পড়ছেন না আব্বা, এটা না। আপনি আল্লাহকে বুঝা শুই না ঠান্ডা মাথায় মানবেন।